যে এরকম ডিস্টার্ব আছে, একটা কাজ করি, চেয়ারলে বসে শুরু করে দেই। মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার জান করেছে ডানে বাবার বাদে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। কে বলেন তিনি এটা? বলতে পারবেন আপনারা? খুব ওয়াজ ভক্ত নাকি এখানকার মানুষ। আমার এক ভাইজান এসে, কমিটি ভাই একজন এসে বলছে আব্বাস সিদ্দিকীর নকল করো। ওরে আল্লাহ, আব্বাস সিদ্দিকী তো পঞ্চাশ হাজার টাকা বাজেট, হ্যাঁ তাহলে আমার মোটামুটি পঁচিশ দিতে হবে, কি বলো, তাই না? মাশাআল্লাহ হবে ইনশাআল্লাহ, নকল করছি আমি পরে। চলেন, এক ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, দুটো ছন্দ গেয়ে রিকোয়েস্ট গুলো ছোট্ট ছোট্ট করে গিয়ে বিদায় হবে ইনশাআল্লাহ। পুরোপুরি গজল আর গাইছি না, গজল ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক চায় আবার পরের বছর হবে, আশেপাশে আসলে সেখানে ইনশাআল্লাহ অনেক গজল শোনানো হবে। আজকের এই পর্যন্ত থাক, শুনতে থাকি আমরা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, কাকা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো আমার বান্ধবী ফাতেমা, না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই যে গজলগুলো, এগুলো প্রত্যেকটা মানুষের ভালো লাগে। এমন একটা ঘটনা মা ফাতেমার শান বর্ণনা হয় এই গজলের মাধ্যমে। মা ফাতেমা কেমন নারী ছিল, আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছিল। তবে এইসব গজলগুলো এইভাবে ভালো লাগে না, বায়ানের সঙ্গে যখন গাই তখন আরো বেশি মজা লাগে, বেশি ভালো লাগে। কিন্তু সেই বায়ানের সময়টুকু আজকের আর নেই, ওই জন্য আরেকটা ছন্দ শুনিয়ে গজলটা চেঞ্জ করে দেবো। কবি লিখছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনা, বাড়ির সম্মান হবে যে বদনা, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
রাস্তা দিয়ে যখন আসছিলাম দেখলাম কিছু ওই মাহিন্দ্রা গাড়ি, যেগুলো ডালাবডি গাড়ি হয়, বড় বড় কিছু বক্স তোলা আছে গাড়িতে। হ্যাঁ, এই হাড়োয়ায় হাড়োয়া ব্রিজের ওপর প্রায় আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, এত জ্যাম। ওইসব পিকনিকে যাচ্ছে, তা বড় বড় বক্সগুলো ডালাবাড়ির উপরে এরকম দাঁড় করিয়ে সেই এত জোরে জোরে গুপ গুপ করে পুরো মাটি কাঁপিয়ে দিচ্ছে একদম। আর ওই পেছনে ডালাবাটির উপরে দু চারটে বাঁদর ঠেলে উঠেছে, উঠে পথ দুলি দুলি ডান্স করছে। আচ্ছা, এখানে আপনারা যারা আছেন আপনাদের আমি বলি, ধরে নেন আল্লাহ না করুক গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, গাড়ি থেকে ওই যারা ডান্স করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা নিচে পড়ে চাকার তলায় গিয়ে মারা গেল। আচ্ছা, তারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলো ভাই। তোমরা পিকনিকে যাও? হ্যাঁ, তোমরা তো আল্লাহর ওলি, সব ফেরেশতা, তাই না? শুনে রাখো, ওইভাবে যদি তোমার মরণ হয়ে যায়, মরণ তো তোমার নিশ্চিত, মরণ তো হবেই। যেহেতু আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওই মসজিদে এলান করবে মুয়াজ্জিন ভোরে বেলা, আমাদের মির্জানগরে অমুক অমুক পাড়ায় অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের ভাই, অমুকের মা, অমুকের দাদা ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ।
একটা বার তুমি ভেবেছো এ আজকে যদি তুমি মরো, কালকে তোমার নামটা ওই মসজিদে এলান হবে? তুমি মনে করছো আমার দাদু বেঁচে আছে, আমার মরার এখন অনেক বাকি, হয়তো তোমার দাদু এখনো থেকে যাবে, তুমি থাকবে না। এইটা কি একবারও স্মরণ করেছো? কবরে যখন তোমাকে রাখা হবে, কবরে যখন রাখা হবে, কি জবাব দেবে মুনকার নেকির ফারিস্তাদের কাছে গিয়ে? হ্যাঁ, চোখটা বন্ধ করে একটা ছন্দ গেয়ে দিচ্ছি, শুনে রাখো। যদি এই গজল থেকে চেতনা না জাগে, আর কোনো ওয়াজে গজলে তোমাদের চেতনা জাগবে না। ভালো করে শোনো, মরণের পর কি হবে। কবি বলছে,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে কুরে, সাপ পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
তোমার নামটা এলান হবে মসজিদে, কত মানুষ তোমাকে দেখতে আসবে, কত মানুষ এসে তোমাকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। তোমাকে কাফন পরানো হলো, কি সুন্দর করে সাজানো হলো, সাদা কাপড়ে মুড়ে দেওয়া হলো, তোমার ওই খাটিয়াকে নিয়ে জানাজায় যাওয়া হলো। জানাজা হয়ে গেল, তোমার খাটিয়া ধরে কবরস্থানে গিয়ে কবরের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। ওই অন্ধকার কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমাকে শুইয়ে দেওয়া হবে। তারপর বাঁশ দেওয়া হয়, বাঁশ একটা একটা করে বাঁশ চাপা দেওয়া হয়, বাঁশ গোনা দেওয়া হয়ে গেল। তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয়। ভাই যারা নামাজ কালাম পড়ো না ভাই, তারা একটু মাটি দিতে যেও। এলাকায় কোনো ব্যক্তি মারা গেলে একদিন যাবে কবরস্থানে, বাঁশ দেওয়ার পর যখন চাটাই দেওয়া হবে বা কলার পাতা দেওয়া হবে, ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায়। একজন কেউ কোনো ব্যক্তি ওই ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে একবার দেখো, তোমার রুহু পর্যন্ত কেঁপে উঠবে। ওই কবরে তোমাকেও যেতে হবে। কি করবে তখন? কি করবে? সবাই তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেল। মন কান্নে গিয়ে ফারিস্তারা নেমে এলো। তারপর দেখেন,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে কাঁপে কুলে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
তিন মুঠো করে মাটি দেওয়া হলো, সবাই চল্লিশ কদম চলে গেল। মুনকার নেকির ফারিস্তারা নেমে এলো, ওঠো ওঠো, অনেক নাফরমানি করেছো দুনিয়ায়, অনেক আয়েশ আরাম করেছো, মসজিদ মুখ তো জীবনে হওনি, আহ মসজিদ মুখ হওনি, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো। ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমার থাকলে বলতে পারবো, ইমান আমার যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। এই মুনকার নেকির ফারিস্তা দূরে সরে যাও, তোমরা খবরদার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়, হায় আফসোস, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, সরে যাও। ফারিস্তারা বলবে আল্লাহ, এ রিজেক্ট করা মাল, এ ডিজে বাজানো মাল, পিকনিক করেছিল। হ্যাঁ, আল্লাহ পাক বলবে তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে গেল। আল্লাহ পাক ডেকে বলবে কানা আর কালা দুই ফেরেশতা ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি, ও যেরম দুনিয়ার বুকে ডিজে বাজিয়ে মানুষের কান মাথা ধরিয়েছিল, দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুজন মিলে ওরে লেতো লিতিয়ে একটু ওরে ডিজে বানা, ডিজে বানিয়ে কবরের মাটি একটু কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। হ্যাঁ আচ্ছা, এই মাহফিলের কমিটি ভাইরা নামাজ কালাম পড়ে কই? কমিটি ভাইরা কই? ভাই চলে গেলি হবে না, মুরব্বি মুরব্বি, হ্যাঁ খালি ও হবে না। কমিটি ভাই যারা মনে করো এইরকম জলসাতে ইমরানকে আনি, সাইফুদ্দিনকে আনি, আবুল কালাম হোজাইফারে আনি, বড় বড় বক্তা আনি, আমরা জান্নাতি। কাঁচকলা, আহ যার মধ্যে নামাজ নেই তার মধ্যে কিছু নেই। আল্লাহ রসুল বলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি, নামাজ ছাড়া তুমি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। অপর হাদিসে বলেন আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ, অর্থাৎ নামাজ মিরাজের স্বরূপ। নামাজকে কেউ কাজা করো না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মন কারণে কে ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
হ্যাঁ।